আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, জনগণের মতামত ছাড়া বাজেট ঘোষণা করেছে সরকার, বলছে বিএনপি। সব রাজনৈতিক দল ও জনগণের মতামত ছাড়াই অন্তর্বর্তীকালীন সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেট ঘোষণা করেছে বলে অভিযোগ করেছে বিএনপি। আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেছেন, দেশে এখন যেহেতু সংসদ বা গণতান্ত্রিক কোনো সরকার নেই, আমরা আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, কিন্তু দুঃখের বিষয় সরকার সেই আলোচনা না করে যে বাজেট ঘোষণা করেছে সেটিতে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। এছাড়াও রাজনৈতিক দলও এই বাজেটকে সমর্থন করছে না বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। বাস্তুচ্যুত হয়ে স্কুলে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলা, নিহত আঠারো। দক্ষিণ গাজায় স্কুলে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের উপর আজ ইসরায়েলি বোমা হামলায় শিশুসহ কমপক্ষে আঠারো জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। সরকারি সংবাদ সংস্থা অফার অনুসারে খান ইউনুসের একটি স্কুলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবু লক্ষ্য করে হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। এরপর জানাবো, সাত মাস ঘোড়ার পিঠে চড়ে মক্কায় হাজির তিন স্প্যানিশ। আধুনিক যুগে উড়োজাহাজ এবং জাহাজে করে মক্কায় হজ পালনের জন্য যখন লাখ লাখ মুসলিম সমবেত হচ্ছেন, তখন এক ব্যতিক্রমী যাত্রা সম্পন্ন করলেন তিন স্প্যানিশ মুসলিম। হজের উদ্দেশ্যে তারা ঘোড়ায় চড়ে আন্দালুসিয়া দক্ষিণ স্পেন থেকে সাড়ে ছয় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে অবশেষে মক্কায় এসে পৌঁছেছেন। আর যে পথ ধরে তারা স্পেন থেকে পৌঁছেছেন সেটি আন্দালুসীয় মুসলিমদের জন্য পাঁচশো বছরের পুরনো একটি পথ। এদিকে দু হাজার চব্বিশ সালে রেকর্ড পরিমাণ অস্ত্র রপ্তানি করেছে ইসরায়েল। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের চলমান যুদ্ধের মধ্যে দু হাজার চব্বিশ সালে রেকর্ড পরিমাণ অস্ত্র রপ্তানি করেছে নেতানিয়াহুর দেশ ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে দু হাজার চব্বিশ সালে চোদ্দ দশমিক সাত বিলিয়ন ডলারেরও বেশি অস্ত্র রপ্তানি করা হয়েছে, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। জানাবো, কানাডায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রেও। কানাডার মধ্যাঞ্চলে শুরু হওয়া ভয়াবহ দাবানলের ধোঁয়ায় পুরো দেশ ছেয়ে গেছে। মাত্র কয়েকদিনে এই দাবানল ছড়িয়ে গেছে সাঁইত্রিশ লক্ষ একর এর বেশি বনভূমিতে, যা পরিবেশ ও মানুষের জীবনের উপর বিরূপ প্রভাব ফেলেছে। এই দাবানল কানাডাকে ছাড়িয়ে এবার যুক্তরাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে।
জনগণের মতামত ছাড়া বাজেট ঘোষণা করেছে সরকার, বলছে বিএনপি। সব রাজনৈতিক দল ও জনগণের মতামত ছাড়াই অন্তর্বর্তীকালীন সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেট ঘোষণা করেছে বলে অভিযোগ করেছে বিএনপি। আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেছেন, দেশে এখন যেহেতু সংসদ বা গণতান্ত্রিক কোনো সরকার নেই, আমরা আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, কিন্তু দুঃখের বিষয় সরকার সেই আলোচনা না করে যে বাজেট ঘোষণা করেছে সেটিতে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। এছাড়াও রাজনৈতিক দলও এই বাজেটকে সমর্থন করছে না বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে এবং সাধারণ মানুষের মতামত নিয়ে এই বাজেট ঘোষণা করা উচিত ছিল, কিন্তু সরকার সেগুলো করছে না। বাজেট ঘোষণা পুরোপুরি গতানুগতিক বলে মন্তব্য করেছেন তিনি। আমির খসরু আরও বলেছেন, শিক্ষাক্ষেত্রে কর আরোপের কোনো যুক্তি নেই। আগামী দিনে বিএনপি ক্ষমতা এলে শিক্ষার কর মওকুফ করা হবে। তিনি আরও বলেছেন, বাজেটে আমাদের আউট অফ বক্স চিন্তা করতে হবে। গতানুগতিক বাজেট থেকে বের হওয়ার সুযোগ ছিল। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, সেলিমা রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান, চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার প্রমুখ। তারা সবাই বলেছেন, আমরা এইসব বাজেটকে ফ্যাসিবাদী সরকারের বাজেট আর এই বাজেটের মধ্যে কোনো পার্থক্য দেখছি না বলে মনে করেন তারা। তারা আরও বলেছে, এই বাজেটটা আমাদের মন মতো হয়নি, বাজেটটা মন মতো হয়নি বিএনপির, অর্থাৎ বিএনপি লুটপাট করতে পারবে না, এমনটাই মনে করছে তারা। বাস্তুচ্যুত হয়ে স্কুলে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর হামলা, নিহত আঠারো। দক্ষিণ গাজা স্কুলে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের উপর আজ ইসরায়েলি বোমা হামলায় শিশুসহ কমপক্ষে আঠারো জন নিহত হয়েছে। সরকারি সংবাদ সংস্থা ওয়াফা অনুসারে খান ইউনুসের একটি স্কুলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবু লক্ষ্য করে হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। এই হামলায় আরও বেশ কয়েকজন আহত হয়েছে। ওয়াফা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী দক্ষিণ গাজার খান ইউনুসের কিজান আল নাজার এলাকা এবং গাজা শহরের উত্তর পূর্বাঞ্চলে বাড়িঘরে গুলি চালিয়েছে। প্রত্যক্ষদর্শীরা বিবিসিকে জানিয়েছে, একটি ইসরায়েলি ড্রোন দুটি তাঁবুতে আঘাত করেছে। সেখানে পূর্ব খান ইউনুসের এলাকা থেকে বাস্তুচ্যুত হয়ে আসা নারী ও শিশুসহ কয়েক ডজন ফিলিস্তিনি বাস করে। হু হু করে বাড়ছে নিহতের সংখ্যা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁচানব্বই জন নিরীহ ফিলিস্তিনি নিহত এবং চারশো দশ জন আহত হয়েছে। মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে ধ্বংসস্তূপ থেকে পূর্ববর্তী ইসরায়েলি হামলায় নিহত দুইজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের গণহত্যা যুদ্ধে মোট নিহতের সংখ্যা বেড়ে চুয়ান্ন হাজার ছয়শো সাত জনে দাঁড়িয়েছে এবং এক লক্ষ পঁচিশ হাজার তিনশো একচল্লিশ জন আহত হয়েছে। চলতি বছরের মার্চ মাসে যুদ্ধবিরতি ভঙ্গের পর থেকে ইসরায়েল চার হাজার তিনশো পঁয়ত্রিশ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে। সাত মাস ঘোড়ার পিঠে চড়ে মক্কায় হাজির তিন স্প্যানিশ। আধুনিক যুগে উড়োজাহাজ এবং জাহাজে করে মক্কায় হজ পালনের জন্য যখন লাখ লাখ মুসলিম সমবেত হচ্ছেন, তখন এক ব্যতিক্রমী যাত্রা সম্পন্ন করলেন তিন স্প্যানিশ মুসলিম। হজের উদ্দেশ্যে তারা ঘোড়ায় চড়ে আন্দালুসিয়া দক্ষিণ স্পেন থেকে সাড়ে ছয় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে মক্কায় পৌঁছেছেন। আর যে পথ ধরে তারা স্পেন থেকে মক্কায় পৌঁছেছেন সেটি আন্দালুসিয়া মুসলিমদের জন্য পাঁচশো বছরের পুরনো একটি পথ। আমিরাত ভিত্তিক the national জানিয়েছে, মক্কায় পৌঁছানো আন্দালুসীয় দলটিতে আছেন আবদেল কাদির হারকাসি, আইদি তারেক রদ্রিগেজ ও আবদুল্লাহ রাফায়েল হেরান্দেস মানসা। মোহাম্মদ মেসহাবি নামের তাদের আরও একজন সঙ্গী ছিলেন, কিন্তু যাত্রা শুরুর দিকে দুটি ঘোড়ার স্বাস্থ্য সমস্যার কারণে তাকে মাঝপথেই থেমে যেতে হয়েছে। স্পেনের আলমোস্তারা লা রিয়াল নামক একটি পুরনো মসজিদ থেকে দীর্ঘ এই যাত্রাটি শুরু হয়েছে। দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে হেরান্দেস মানসা ছিলেন ইতিহাসের শিক্ষক। ছত্রিশ বছর আগে একটি কঠিন রাষ্ট্রীয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তিনি ইসলাম গ্রহণের প্রতিজ্ঞা করেছিলেন এবং সেই প্রতিশ্রুতি পূরণের জন্য তিনি এই যাত্রা শুরু করেন। তবে যাত্রা শুরুর আগে ঘোড়ার প্রশিক্ষণ ও অর্থনৈতিক সংকট নিয়ে শুরু হয় তাদের কষ্টসাধ্য পথ চলা। আরব বংশোদ্ভূত খুজেস্তানি ঘোড়া সংগ্রহ করে তারা চার বছর প্রস্তুতি নেন। যাত্রা শুরুর পর মক্কার পথে প্রতিদিন গড়ে চল্লিশ কিলোমিটার অতিক্রম করতেন এই হজযাত্রীরা। পথে যারা নিজেরাই রান্না করতেন এবং রাত কাটাতেন তাঁবুতে। যাত্রার এক পর্যায়ে অর্থ শেষ হয়ে গেলে তারা বিভিন্ন দেশের স্থানীয়দের সহযোগিতার উপর নির্ভর করতে বাধ্য হন। এক পর্যায়ে ফ্রান্স ও ইতালিতে তারা অশ্বারোহী সেন্টারে আশ্রয় নেন। ইতালির ভারোনায় Saudi Snapchat influencer Abdur Rahman Al Muwaitiri তাদের একটি ক্যারাভান দান করেন, যা শীতের ক্রোয়েশিয়া পেরোতে খুব কাজে লাগে। যাত্রায় তাদের রসদ রাখার জন্য একটি সহায়তাকারী গাড়িও ছিল। এরপর তুরস্ক, সিরিয়া, দামেস্ক, জেরুজালেম, জর্ডান হয়ে সৌদি আরবে প্রবেশ করে তারা। সৌদিতে প্রবেশের ক্ষেত্রে প্রশাসনিক জটিলতা ছিল। তাদের ঘোড়াগুলো রিয়াদের রেখে মদিনায় যেতে বলা হয়। সৌদি কর্তৃপক্ষ অবশ্য তাদের ফ্লাইট ও বিলাসবহুল আতিথেয়তা প্রদান করে। পরে তারা মদিনা ও সর্বশেষ মক্কায় গিয়ে পৌঁছায়।
দু হাজার চব্বিশ সালে রেকর্ড পরিমাণ অস্ত্র রপ্তানি করেছে ইসরায়েল। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের চলমান যুদ্ধের মধ্যে দু হাজার চব্বিশ সালে রেকর্ড পরিমাণ অস্ত্র রপ্তানি করেছে নেতানিয়াহুর দেশ। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ জানিয়েছে যে দু হাজার চব্বিশ সালে চোদ্দ দশমিক সাত বিলিয়ন ডলারের বেশি অস্ত্র রপ্তানি করা হয়েছে, যা সর্বকালের সর্বোচ্চ। ইসরায়েলের প্রতিরক্ষা শিল্প রপ্তানি ও তত্ত্বাবধান এবং অনুমোদনকারী মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, দু হাজার চব্বিশ সালে ইসরায়েল আবারও প্রতিরক্ষা রপ্তানিতে সর্বোচ্চ শিখরে পৌঁছেছে, যা প্রতিরক্ষা চুক্তির ক্ষেত্রে টানা চতুর্থ রেকর্ড ব্রেকিং বছর। এতে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর মন্ত্রণালয় জরুরি ভিত্তিতে কাজ করছে এবং বিদেশি ক্রেতাদের জন্য উৎপাদন বজায় রেখেছে। যুদ্ধের অপারেশনাল সাফল্য এবং ইসরায়েলি সিস্টেমের কার্যক্ষমতা প্রমাণিত হয় ইসরায়েলি প্রতিরক্ষা প্রযুক্তি আন্তর্জাতিক চাহিদা বেড়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির উৎপাদিত ক্ষেপণাস্ত্র, রকেট এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা উল্লেখযোগ্য চাহিদা মাইল ফলকে পৌঁছেছে। মোট রপ্তানির প্রায় আটচল্লিশ শতাংশ এসব যুদ্ধাস্ত্র থেকে এসেছে, যা দু হাজার তেইশ সালে ছিল ছত্রিশ শতাংশ। এছাড়াও উপগ্রহ এবং মহাকাশ ব্যবস্থার রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দু হাজার চব্বিশ সালে মোট রপ্তানি আট শতাংশ ছিল সব যুদ্ধাস্ত্র, যা দু হাজার তেইশ সালে ছিল মাত্র দুই শতাংশ। তথ্য বিশ্লেষণে দেখা গেছে, ইউরোপীয় দেশগুলোতে মোট রপ্তানির অর্ধেকের বেশি যুদ্ধাস্ত্র গেছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখন মরণাস্ত্র তৈরি করছে এবং সেগুলো বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছে দিয়েছে।